একটি ছোট ক্ষুধার্ত ইঁদুর নাম সিপি পুরানো এক গ্রামের শস্যাগারে বাস করে। দিনের পর দিন খাবারের খোঁজে সে দেয়ালের ফাটল আর মেঝের ফাঁক দিয়ে ছুটে বেড়ায়, কিন্তু শস্যাগারের মালিকের পোষা বেড়াল মায়া সব সময় তার পিছনে লেগে থাকে। এক রাতে সিপি শুনে যে গ্রামের উৎসবে প্রচুর খাবার থাকবে, তবে সেখানে পৌঁছাতে তাকে বেড়ালের নজর এড়িয়ে বিপজ্জনক পথ পাড়ি দিতে হবে। সিপির এই দুঃসাহসিক যাত্রায় একজন অপ্রত্যাশিত বন্ধু হ্যাজহগ এর দেখা পায়, যার নাম কান্তা। কান্তা সিপিকে কিছু খাবার খেতে দেয়। এর মধ্যে এক পাগলা কুকুর উৎসবটিকে তছনছ করে দেয়। এর ফলে উৎসবের খাবারগুলো এদিকে সেদিকে ছড়িয়ে থাকে। সুযোগ পেয়ে সিপি এবং কান্তা উৎসবে ঢুকে পড়ে এবং পেট পুড়ে খেয়ে নেয়। সিপি এখন খাবার খেয়ে মোটা মোটা হয়ে গেছে। তারা খাবার খেয়ে খুবই আনন্দিত। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।